আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম নেটের পেন্টি কালেকশন নিয়ে নিউ মিন্স ওয়ার্ল্ড থেকে, দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আপনাদের একটা ফেন্সি, একদম ফেন্সি নেটের কালেকশন দেখিয়ে দেবো। পেন্টি একটা হচ্ছে ছোটো সাইজের, একটা হচ্ছে বড় সাইজের। তো বড় সাইজের হচ্ছে এটা, এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস করা আছে। আর এইগুলো কিন্তু বিগ সাইজের, এগুলো কিন্তু বিগ সাইজের, আর এইগুলো হচ্ছে একটু স্মল সাইজের। তো আপনারা হচ্ছে দুইটা দেখে শুনে নিয়ে নেবেন কোনটা কিভাবে নেবেন। আর একদম কমফোর্টেবলের মধ্যে, সামনে কিন্তু নেটের, একদম নেটের কাজ করা, এখানে খুব সুন্দর করে হচ্ছে চারিপাশ দিয়ে নেট করা আছে। আর একদম পাতলা নেটের মধ্যে কমফোর্টেবল, এই যে এরকম পাতলা নেটের মধ্যে কমফোর্টেবল হবে, চিকন ফিতার মধ্যে হবে, খুবই কমফোর্টেবল হবে এইগুলো। আর আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, একদম কন্টিনিউ রেগুলার ইউজ করতে পারবেন। আর এটার পিছনের সাইডটা হচ্ছে এরকম করে গেঞ্জি কাপড় থাকবে, এই যে এরকম করে গেঞ্জি কাপড়ের মধ্যে থাকবে। যে কাপড়ে হবে কমফোর্টেবল, একদম রেগুলার ইউজ করা যাবে। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। আমি দুইটা ডিজাইন দেখিয়ে দেবো, দুইটার প্রাইসই থাকবে সাড়ে তিনশো টাকা করে। এটা হচ্ছে খুচরা প্রাইস, এটা হচ্ছে খুচরা প্রাইস। হোলসেলের জন্য অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। হোলসেল নিলে মিনিমাম হচ্ছে এক ডজন নিতে হবে, মিনিমাম এক ডজন নিতে হবে। আবার একটা কথা, এইটার সাথে যদি আপনারা ম্যাচিং করে ব্রা নিতে চান, যে এই কালারের ব্রা নেব, এখানে কিন্তু অনেক ধরনের ব্রা কালেকশন আছে, আপনারা এসে দেখে শুনেও নিতে পারবেন, কিংবা অনলাইনেও আপনারা যোগাযোগ করে যে এটার সাথে ম্যাচিং করে নেটের বা নেটের কাছাকাছি আপনারা যে ধরনের চান আমরা কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা হচ্ছে সেই ক্ষেত্রে ম্যাচিং করে নিতে পারবেন, যে যে কালারের পেন্টি নেবেন সেই কালারের হচ্ছে ব্রা ম্যাচিং করে নিতে পারবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে মপ পিঙ্ক কালার, মানে হালকা পার্পেল কালারের মতো, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা ash colour, magenta colour, deep purple colour, আর এটা হচ্ছে ডিপ স্কিন কালার। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, পার পিস পড়বে সাড়ে তিনশো টাকা করে। আর এখন যেটা দেখিয়ে দেবো এটা হচ্ছে একদম একটু স্মল সাইজের মধ্যে, মানে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত যাদের কোমর তারা কিন্তু এগুলো ইজিলি ইউজ করতে পারবে। এইটারও কিন্তু খুব সুন্দর নেট করা আছে, চারিপাশে হচ্ছে খুব সুন্দর নেট করা, দেন হচ্ছে কোমরেও নেট করা আছে। আগেরটা যেমন কোমরে কিন্তু নেট করা ছিল না, এখানে কিন্তু চিকন করে একটা কাপড় ছিল, কিন্তু এইটা হচ্ছে কোমরে ইলাস্টিক করা, কিন্তু নেটের মতো করা। এখানে যেমন নেটের মতো করা আছে, উপরেও নেটের মতো করা। আর এটা হচ্ছে একদম ফ্রন্ট সাইডে যে খুব সুন্দর করে পাতলা করে সফট হচ্ছে নেটের কাজ করা। আর পিছনের সাইডে কিন্তু খুব সুন্দর করে এইভাবে করে হচ্ছে গেঞ্জি কাপড়, একদম সফট গেঞ্জি কাপড়ের মধ্যে দেওয়া আছে, যে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, কমফোর্টেবল হবে অনেক। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথেও যদি আপনারা হচ্ছে ম্যাচিং করে নিতে চান, যে আমরা ম্যাচিং করে ব্রা নিব সেম কালারের, সেম টু সেম কালারের ব্রা, কিন্তু ফোমের ব্রা হোক, তারপর হচ্ছে কটনের ব্রা হোক, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। তো এটার কালার হচ্ছে স্কাই ব্লু, স্কাই কালার, তারপরে মিষ্টি কালার, রেড কালার, তারপরে হচ্ছে ডিপ পার্পেল, তারপরে হচ্ছে ব্লু কালার, তারপরে ব্ল্যাক কালার, ডিপ বেগুনি colour, skin colour, peach colour, pink colour, অনেকগুলি কালার হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সব পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সাড়ে তিনশো টাকা করে থাকবে, এটাও সাড়ে তিনশো থাকবে, এটাও সাড়ে তিনশো থাকবে। যার যেটা ইচ্ছা আপনারা নিয়ে নেবেন। আর যারা দোকান ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন নিয়মের সল্ট, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।